বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে কুড়ি বছর পরে। আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফিরে, তখন হলুদ মনে নরম নরম হয় স্বর তার শুকলায় মাঠের ভিতরে। অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর, হাঁসের নীড়ের থেকে খড়, পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরে। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পর। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে, সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিরীষের অথবা জামে ঝাউয়ের আমে। কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পর। তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে, অশ্বত্থের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে। চোখের পাতার মতো মেলে যদি কোথায় ছিলেন ডানা ধানে, সোনালি সোনালি চিল শিশির শীতল করে নিয়ে গেছে তারে। কুড়ি বছর পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে। সকলকে অসংখ্য ধন্যবাদ।